আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রতি বছরের মতো এবারও শুরু হয়ে গেল হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির আস্তানায় ওয়াজ ও দোয়ার মাহফিল। উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার বাদ আসর থেকে হাজী শরীয়তুল্লাহর সপ্তম পুরুষ মাওলানা আবদুল্লাহ মোহাম্মদ হাসান পীর সাহেব বাহাদুরপুর এর দোয়ার মাধ্যমেই অনুষ্ঠিত হয়ে গেল আজকে হাজী শরীয়তুল্লাহর আস্তানায় আশিতম ওয়াজ ও দোয়ার মাহফিল। চলুন আমরা এক নজরে দেখে আসি ওয়াজ ও দোয়ার মাহফিলের দৃশ্যগুলি।
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم. مولاي صل وسلم دائما أبدا.
তো অন্য অন্য বছরের থেকে এবছর আশা করা যায় অনেক ভালো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো আপনারা বিগত বছর যারা আসেননি এবার অন্তত এসে ওয়াজ নসিহতগুলো শুনে যাবেন, কিছু শিক্ষামূলক কথাগুলো শুনে যাবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ ও দোয়া মাহফিলে উপস্থিত হোনা এবং থাকার জন্য অনুরোধ করা হইল। আমরা বিশ্বনবীর উম্মত হিসাবে কোরআন হাদিস এবং আল্লাহকে ভালোবাসি, তো সেই খাতিরে আমরা হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির আশিতম ওয়াজ মাহফিলে থাকবো আশা করি, এবং আপনারাও থাকবেন। সবাইকে আমন্ত্রণ এবং সবাই আমার দাওয়াতটি গ্রহণ করবেন। আর যাদের সময় আছে তিন দিনের তিন দিনেই থাকার চেষ্টা করবেন। আর যারা যারা সময় পান না, অন্তত শুক্রবার হচ্ছে জুমার দিনটা আপনারা এসে অন্তত জুমার নামাজ পড়বেন। আশা করি আপনারা সবাই আসার চেষ্টা করবেন। তো সবাইকে ভালো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখতাছেন ইউটিউব চ্যানেল, তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে অথবা অন্য অন্য পেজ থেকে দেখতাছেন, অবশ্যই সবাই সব জায়গা থেকে শেয়ার করে দিবেন এবং কপি লিঙ্ক করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন।